নমস্কার, আজকে আপনাদের সামনে আবার দ্বিতীয় দিন আমি লাইভে এসেছি। তো দেখুন, আজকে যে মেন আলোচ্য বিষয় সেটা হচ্ছে সেভেন্টি থ্রি নবাংশ, তিয়াত্তর নবাংশ। সেটা কালকে আমি সঠিকভাবে আলোচনা করতে পারিনি। আর এই তিয়াত্তর নবাংশ কি তার আগে বলে নিই। দেখুন, এই যে আপনার নিচে যে নাম্বার যাচ্ছে, এই নাম্বারে আপনি কল করতে পারেন। আপনার যে কোনো একটা প্রশ্ন আপনি ডেট অফ বার্থ দিয়ে, জন্ম সময় দিয়ে আপনি কিন্তু কল করে জানতে পারেন। এটা সরাসরি লাইভ চলছে আপনার, সেটা আপনি দেখতে পারেন। ঠিক আছে, এই নাম্বারে কল করলে আপনার যে কোশ্চেন আসে সেটা আমি অবশ্যই জানিয়ে দিতে পারব। এবার দেখুন, সেভেন্টি থ্রি নবাংশ, তিয়াত্তর নবাংশ। নবাংশ কি? অর্থাৎ একটা রাশিকে যদি আমি ন ভাগ করি, সেটা হচ্ছে এক একটা রাশি নবাংশ, অর্থাৎ নটা অংশ একটা রাশি। তাহলে বারোটা রাশি আছে আমাদের, নয় বারো একশো আটটা টোটাল ডিভিশনাল চার্ট বা নবাংশ আছে। তার মধ্যে যে তিয়াত্তর নবাংশ, সেই তিয়াত্তর নবাংশটা সেটা পার্টিকুলার দুর্ভাগ্য এবং সৌভাগ্য এই দুটোই কিন্তু লক্ষ্য করা যায় একদম নিখুঁতভাবে। অর্থাৎ দেখুন, শুধু জন্মগোষ্ঠী মানে কি যে আপনার ডি ওয়ান চার্ট দেখলেন, নর্মাল চার্ট দেখলেন, সেটা থেকে ওভারঅল একটা আপনার সম্বন্ধে ধারণা করা যায়। কিন্তু আপনার লাইফে পার্টিকুলার কোন জায়গাটা নিয়ে আপনি প্রশ্ন করছেন, অর্থাৎ ধরুন আপনার সন্তান নিয়ে যদি আপনি পার্টিকুলার প্রশ্ন করেন, তো সেখানে যে ডি ওয়ান চার্ট সেখানে কিন্তু আপনার থেকে অতটা ভালো বোঝা যাবে না। কিন্তু যদি আপনি সেই ডিভিশনাল চার্টে ডি সেভেন চার্টে গিয়ে দেখেন, একদম সঠিক তার মূল্যায়ন করা যায়, মানে সঠিক একদম অ্যাকুরেট করা যায়। সেই রকম আপনার যদি ধরুন কর্ম নিয়ে কোনো প্রশ্ন থাকে, সেই কর্মের সঠিক উত্তর জানতে কিন্তু আপনি আপনার ডি টেন চার্ট সেটা কিন্তু জানতে পারেন। এবং ডি টেন চার্টের যে যে ডি টেন চার্ট থেকে আপনি সঠিক প্রশ্নোত্তর পেতে পারেন। সেরকম তিয়াত্তর নবাংশ এটা কি করে দেখা যায়, দেখার খুব সহজ নিয়ম আছে।
আর এই তিয়াত্তর নবাংশর যে গ্রহটা থাকে, সেই গ্রহটা যদি আপনার লগ্নের বন্ধু হয় এবং যদি ত্রিকোণের মালিক হয়, সে আপনাকে জীবনে সব কিছু দিয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় এটাই, যদি আমি একশোটা চার্ট দেখি তার মধ্যে একটা চার্টে এই তিয়াত্তর নবাংশ লক্ষ্য করা যায় বা তিয়াত্তর নবাংশে কোনো গ্রহ লক্ষ্য করা যায়। তা সেটা ক্যালকুলেশন করব কি করে, দেখব কি করে, আর জানবই বা কি করে? খুব সহজ নিয়ম এই তিয়াত্তর নবাংশ। আবার যদি তিয়াত্তর নবাংশের গ্রহটা যদি আপনার লগ্নের শত্রু হয়ে থাকে, তখন কিন্তু আপনি যে কাজই করতে যাবেন আপনার জীবনে চরম বাধা আসবে। তাই তিয়াত্তর নবাংশে গ্রহটা সেটা থেকে দূরে, যদি খারাপ হয়, লগ্নের শত্রু হয়, তাহলে তার থেকে দূরে আপনাকে সরে যেতে হবে। অর্থাৎ তার কোনো রকম রত্ন পড়া যাবে না, তার রেমিডি করা যাবে না, অর্থাৎ তাকে পাওয়ার দেওয়া যাবে না। সে তো এমনিই আপনার ক্ষতি করছে, তাহলে সে তাকে যদি পাওয়ার দেন, যে খালি হাতে আপনাকে মারতে এসেছিল তার হাতে লাঠি ধরিয়ে দিচ্ছেন, ঠিক সেরকম ব্যাপারটা হবে। হ্যাঁ, আবার বলছি, দেখুন যে নাম্বারটা যাচ্ছে এই নাম্বারে আপনাদের আপনি কল করতে পারেন এবং কল করে আপনার যে কোনো একটা প্রশ্ন আপনার আপনি জানতে পারেন। দেখুন নাম্বারটা হচ্ছে double nine zero three seven three nine eight zero three. এই নাম্বারে আপনি কল করে আপনার যে কোনো একটা প্রশ্ন আপনি কিন্তু জানতে পারেন। যাই হোক, এবার তিয়াত্তর নবাংশ যেটা বলছি খুব সহজ। দেখুন, এটা দেখতে গেলে আপনার কাছে শুধুমাত্র ডি ওয়ান চার্ট আর ডি নাইন চার্ট এই দুটো দরকার, অর্থাৎ নবাংশ চার্ট, যেটা আপনি যে কোনো সফটওয়্যার থেকে পেয়ে যাবেন। আপনি যে সফটওয়্যার ইউজ করেন সেখানে দেখুন যে প্রথমে ডি ওয়ান চার্ট দেখবেন, তারপরে ডি নাইন চার্ট দেখবেন। এবার দেখুন নবাংশ চার্টে ডি নাইন চার্টের কোনো গ্রহ সে কি লগ্নে বসে আছে, ভালো করে লক্ষ্য করুন। আপনার নবাংশ চার্ট খুলুন, সেই নবাংশ চার্টের লগ্নেই কোনো গ্রহ যদি বসে থাকে, এইবার সেই গ্রহটাকে আপনি মার্ক করুন। ধরুন আপনার নবাংশ চার্টের ঠিক লগ্নে বৃহস্পতি বসে আছে। এবার ডি ওয়ানে যান আপনি, অর্থাৎ আপনার মেইন চার্টে যান, সেই জন্মছকে দেখুন সেই গ্রহটা কি ভাগ্যস্থানে বসে আছে। যদি ভাগ্য বসে থাকে ডি ওয়ানের, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই গ্রহটা তিয়াত্তর নবাংশে আছে। এখন সেই তিয়াত্তর নবাংশের গ্রহটা যদি আপনার লগ্নের চরম বন্ধু হয়, তাহলে আপনার তার দশা অন্তর্দশায় সে আপনাকে অপার সফলতা দিয়ে যাবে, মানে যেটাই হাত দেবেন সেটাই সোনা। এটা বলে তিয়াত্তর নবাংশ, অর্থাৎ দুর্ভাগ্য না সৌভাগ্য। এখন যদি সেই তিয়াত্তর নবাংশের গ্রহটা যদি আপনার লগ্নের শত্রু হয়, তাহলে তার থেকে দূরে থাকুন। যখনই আপনি যে কাজ করতে যাবেন সে সে বাধা সৃষ্টি করবে, সে কাজটা কমপ্লিট করতে দেবে না। উদাহরণ দিয়ে বলি, না হলে বুঝতে পারবেন না। ধরুন আপনার মকর লগ্ন, এই মকর লগ্নের ধরুন আপনার নবাংশ চার্টের যে লগ্ন দেখলেন সেটা হচ্ছে মেষ লগ্ন। মেষ লগ্নে দেখলেন চন্দ্র লগ্নতেই বসে আছে, আর ঠিক আপনার ডি ওয়ান চার্টের নবাংশ অর্থাৎ ডি ওয়ান চার্টের ভাগ্যস্থানে সেই চন্দ্র যদি ভাগ্যস্থানে বসে থাকে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট সেই চন্দ্র আপনার তিয়াত্তর নবাংশে গেল। এখন চন্দ্র তো এই মকর লগ্নে লগ্নপতি শনি, সে মিত্রতা রাখে না, তার উপরে সে মারক গ্রহ। তাই এখানে মকর লগ্নের যদি তিয়াত্তর নবাংশে চন্দ্র আসে, তাহলে কিন্তু সে সব কাজে বাধা সৃষ্টি করবে। তাই চন্দ্র মকর লগ্নের এমনি আপনার মুক্ত পড়তে নেই। তার উপরে যদি কোনো কারণে আপনি মুক্ত পড়েন, তাহলে আপনার জীবনে আরো স্ট্রাগল, আরো সংঘর্ষ বাড়িয়ে দেবে। এইবার আমি যদি আসি বৃশ্চিক লগ্ন, দেখুন বৃশ্চিক লগ্নের যে ভাগ্য রাশি সেটা হচ্ছে কর্কট রাশি। দেখুন সেখানে কোনো গ্রহ বসে আছে, উদাহরণ হিসাবে যদি আমি ধরি যে সেখানে বৃহস্পতি বসে আছে ভাগ্যস্থানে, এবং যদি আপনার নবাংশ চার্টে বৃহস্পতি যদি লগ্নেই বসে থাকে, সেটা যে লগ্নই হতে পারে আপনার, শুধু দেখুন ডি ওয়ানের ভাগ্যস্থানে যে গ্রহটা বসে আছে সে ডি নাইনের লগ্নে বসে আছে কিনা। যদি বসে থাকে হান্ড্রেড পার্সেন্ট সে তিয়াত্তর নবাংশে আছে। এখন যদি বৃশ্চিক লগ্নে তিয়াত্তর নবাংশে বৃহস্পতি বসে থাকে, অত্যন্ত শুভ এই যোগ, কারণ বৃশ্চিক লগ্নের একদম লগ্নের চরম বন্ধু বৃহস্পতি, মঙ্গল আর বৃহস্পতির মধ্যে অত্যন্ত ভালো রিলেশন। তাই এই যখনই বৃহস্পতির দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা বা বৃহস্পতির যে নক্ষত্রে কোনো গ্রহ আসবে, তখন আপনার জীবনে সমস্ত কাজগুলো হান্ড্রেড পার্সেন্ট সঠিক হবে। এবং সেটা যদি আপনার বয়ঃসন্ধিকালে সেই যোগ চলে আসে, অর্থাৎ যদি আপনার কুড়ি বাইশ চব্বিশ বছরে সেই যোগ চলে আসে, আর বৃহস্পতির দশা হচ্ছে ষোলো বছর, তাহলে সেই ষোলো বছরে আপনাকে জীবনে একটা গোল্ডেন টাইম বলতে পারি, মানে ষোলো বছরে বৃহস্পতি আপনার সমস্ত স্বপ্নগুলো পূরণ করে দিয়ে যাবে একটু একটু করে। সেই রকম যে এই তিয়াত্তর নবাংশ যদি আপনার লগ্নের বন্ধু হয়, তার যে রেজাল্ট সেটা অত্যন্ত ভালো পাওয়া যায়। সেরকমই কোনো গ্রহ যদি পুষ্কর নবাংশে থাকে আর যদি বর্গোত্তম হয়, তাহলে সেই গ্রহটাও আপনার জীবনে চরম রেজাল্ট দেবে। কিন্তু এখানে একটা এই পুষ্কর নবাংশ আর তিয়াত্তর নবাংশের মধ্যে একটা ডিফারেন্স আছে। পুষ্কর নবাংশে কোনো গ্রহ যদি থাকে, সেই গ্রহটা যদি আপনার লগ্নে শত্রু হয়, সে কিন্তু আপনার তার দশান্তর দশায় খারাপ রেজাল্টটা কমিয়ে দেবে, দেবেই না। আর যদি ভালো গ্রহ হয় তাহলে তো এই তিয়াত্তর নবাংশে যেরকম রেজাল্ট পাওয়া যায় তার থেকেও বেশি দেবে। অর্থাৎ এরকমও আমি দেখেছি যে একশোটা চার্টের মধ্যে পুষ্কর নবাংশে গ্রহ থাকে একটা চার্টে। প্রবল যারা ভাগ্যবান বা ভাগ্যবতী তাদের জন্মছকে কিন্তু এই যে পুষ্কর নবাংশ এই গ্রহ থাকে, এবং সেই গ্রহটা যদি বর্গোত্তম হয় তাহলে তো আর কথাই নেই, আরো আরো তার যে বেনিফিট, যে ফল, সেগুলো বাড়িয়ে দেবে। তাই আমরা দেখি না যে এত মানুষ আছে যারা জীবনে বিরাট সাকসেস হয়, তাদের জন্ম শুধু ডি ওয়ান চার্ট বা এই দশা দেখলে হয় না, তাদের দেখতে হয় যে তিয়াত্তর নবাংশ, এছাড়াও পুষ্কর নবাংশ বা বর্গোত্তম গ্রহ, এই গ্রহগুলো যদি জন্মছকে থাকে তখন তার রেজাল্ট অত্যন্ত ভালো দেয়, তার দশাতে তো আরো ভালো দেয়। এখন একটা কথা শেষে আসি, যেটা হচ্ছে যে বারবার আমি বলে এসেছি যে রাশি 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 ফল যে ভিডিওগুলো বানায়, দেখুন সেটা তো রাশি দিয়ে সমগ্র মানুষের জীবনযাত্রা বিচার করা যায় না। আপনি যদি লগ্ন দিয়ে মেলান আপনার লাইফের ম্যাক্সিমামটাই মিলে যাবে। কিন্তু দুঃখের বিষয়, ম্যাক্সিমাম মানুষ লগ্ন বলতে কি সেটাই জানে না, শুধুমাত্র রাশিটুকু জানে, নক্ষত্র জানে। তাই লগ্ন দিয়ে যদি আপনি আপনার এই ট্রানজিট গোচর ফল মেলান, সেখানে ম্যাক্সিমামটুকু মিলতে বাধ্য। তাই লগ্ন ফল দিয়ে মেলাবেন। আর রাশি মানে দেখুন কয়েক কোটি কন্যা রাশির মানুষ আছে, তো প্রত্যেকের জীবনে কি একই রকম ঘটনা ঘটবে? এই যে রাশি ফলে কোনো সময় ঘটবে না। তার কারণ প্রত্যেকের জন্মছক আলাদা, দশা আলাদা, তাদের আর্থিক স্থিতি আলাদা, তাদের একটা জন্মছকের মেন গ্রহ সেটা হচ্ছে সে লগ্ন, তার লগ্নপতি, অর্থাৎ এই নটা গ্রহের মধ্যে যদি লগ্নপতি তার যদি খুব শুভ অবস্থানে থাকে, আটটা গ্রহকে তার ভালো রেজাল্ট দেওয়ার দরকার লাগে না। এই আটটা গ্রহকে পরিচালনা করে লগ্নপতি, অর্থাৎ জন্ম ছকের সব থেকে যদি পজিটিভ কোনো প্ল্যানেট থাকে, গ্রহ থাকে, সে হচ্ছে লগ্নপতি। তাই বলে না যে মাত্র ওয়ান পার্সেন্ট ব্যক্তি আছে যারা নিজের নিজের জীবন, নিজের ভাগ্য নিজে তৈরি করতে পারে। এটা হচ্ছে তাদের, যাদের লগ্নপতি ভীষণ স্ট্রং, তাদের তাদের ভাগ্যই হাতের মুঠোয়, তারা নিজের ভাগ্য নিজে পরিচালনা করতে পারে, এক পার্সেন্ট। বাকি আটটা গ্রহ তার জীবনে যতই খারাপ আসুক কিচ্ছু করতে পারে না। এটাই হচ্ছে উইল পাওয়ার, এটাই হচ্ছে ইচ্ছা শক্তি, এটাই হচ্ছে লগ্ন। তার যার লগ্নপতি স্ট্রং, তার ইচ্ছা শক্তি এত প্রবল থাকে, সে ইচ্ছা শক্তির দ্বারা সমস্ত দুনিয়া, নিজের ভাগ্য তো কেন, অনেক কিছু চেঞ্জ করার ক্ষমতা রাখে এই লগ্নপতি। তাই ভিডিওগুলো লগ্ন থেকে যখন মেলানোর চেষ্টা করবেন, অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকে। শুধু rashifal, রাশি হচ্ছে মন চন্দ্রের প্রভাব, সেখান থেকে তার প্রভাব খুব একটা বেশি থাকে না। তাই এই যে ভাগ্য বলি না, মাত্র ওয়ান পার্সেন্ট ব্যক্তি তার ভাগ্যর ভরসা না করে নিজেরা জানে যে আমরা কি করতে পারি। তাহলে ধরুন একটা ক্লাসে একশোটা স্টুডেন্ট আছে, প্রত্যেকটা স্টুডেন্টই জানে যে আমি যদি ভালো পড়াশোনা করি ভালো চাকরি পাবো, আমার অর্থ আসবে, আমার জীবনটা একটা আলাদা লেভেলেই যাবে। কিন্তু একশোটা ছাত্রের মধ্যে মাত্র দশটা ছাত্রই খুব ভালো পড়াশোনা করে, নব্বইটা এভারেজে চলে আসে। কারণ প্রত্যেকে জানা সত্ত্বেও তারা তাদের উইল পাওয়ারটা, ইচ্ছা শক্তিটা কাজে লাগাতে পারে না। কারণ কোথাও না কোথাও গিয়ে তাদের সেই লগ্ন কোথাও নেগেটিভ আছে, সেই জায়গায় নেই। যাদের মেন লগ্নপতি স্ট্রং থাকে, তাদের ভাগ্য কি গেল, কর্ম কি গেল, কিচ্ছু যায় আসে না, তারা নিজেই নিজের ভাগ্য তৈরি করে নিতে পারে। যাই হোক, এই গেল সম্পূর্ণ ভিডিওটা। এবং যদি আপনার এখনো কোনো প্রশ্ন জানার থাকে, আপনি এই নম্বরে কল করতে পারেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নমস্কার।